হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন আনকমন থাকবে। এই কালারগুলো থাকবে স্টাইলিশ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা,
আর এটাতে কিন্তু লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। অনেক কালার আছে, আমরা এক সাইড করে নিয়ে সবগুলো কালার দেখায় দিব। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন,
প্রত্যেকটা কালেকশন গর্জিয়াসের মধ্যে থাকবে। আর এটার প্রাইস যে এত কম থাকবে, মানে অবিশ্বাস্য প্রাইস থাকবে আর কি।
অল ওভার কাজ করা, তাই না? এগুলো সবগুলোই অল ওভার কাজ করা, দামটাও খুবই কম থাকবে। গজ কত করে দিবেন ভাইয়া?
গজ খুবই কম, খুবই কম, মাত্র 200 টাকা গজ। এই কালেকশন মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, অনলি 200, মাত্র 200 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কিন্তু এই সুযোগ কিন্তু সবসময় আসে না। এটা প্রাইস আপনার যদি পাইকারি কিনতে যান এই দামে কিনতে পারবেন না,
জি, পাইকারি নিতে গেলেও এই দামে নিতে পারবেন না। সবগুলো কত টাকা গজে দিয়ে দিচ্ছেন? সবই সেম দাম?
সবই সেম দাম থাকবে, মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, অনলি 200 টাকা পার গজে সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু
এইগুলোর সাথে কিন্তু আপনার ফলস ওড়না ম্যাচিং থাকবে।
ম্যাচিং আছে না, ফলস আপনারা ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
জি,
দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কালারগুলো খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। 200, মাত্র 200 টাকা পার গজ, যেটাই নেবেন 200। এগুলো বহর তো 3 হাত, তাই না?
3 হাত প্লাস, এগুলো বহর থাকে 3 হাত প্লাস
ভাইয়ারা কিন্তু অগ্রিম কোনো টাকা নেয় না। ডেলিভারি চার্জটা হচ্ছে কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা একসাথে দিয়ে দিতে পারবেন।
অ্যাড করে দিন।
150 টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা একসাথে দিয়ে দিবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন এগুলো প্রিন্টগুলো এত সুন্দর এবং কালারগুলো খুবই সুন্দর, মানে এগুলো কিন্তু প্রিন্ট না, সব কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। গজ থাকছে মাত্র 200 টাকা। আজকে মোটামুটি 200 টাকা গজে অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত ডিজাইন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনেক কমে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই দাম থাকছে মাত্র 200। নিপা ক্লথ স্টোর, ফোন নাম্বারটা 01708340410, railway Alamin super market, Bogura. Phone number তো দিয়ে দিয়েছি, দোকান নম্বর 73।